আমার প্রিয় সন্তানরা, আজ আমি তোমাদের যে বার্তা দিচ্ছি তা তোমাদের জীবনের গতিপথ বদলে দেবে। খুব শীঘ্রই তোমাদের ঘরে শুভ ঘটনা শুরু হবে, যা চিন্তাভাবনা আত্মাকে আনন্দে ভরিয়ে দেবে। এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। এটি সেই সময় যখন মহাবিশ্ব তোমাদের আশীর্বাদে বর্ষিত করতে চলেছে। আমার কথা মনোযোগ সহকারে শুনো এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকো, কারণ যদি তুমি মাঝপথে হাল ছেড়ে দাও তাহলে তোমরা তোমাদের জন্য নির্ধারিত অলৌকিক ঘটনা মিস করবে। আমার সন্তানরা, এই সময় তোমাদের জন্য ঈশ্বরের কাছ থেকে একটি বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। তোমাদের প্রচেষ্টা আর বৃথা যাবে না। তোমাদের প্রার্থনা আর অপূর্ণ থাকবে না। তোমাদের জীবনের যে পথগুলি এখন পর্যন্ত অন্ধকার ছিল তা এখন আলোকিত হবে। আমি নিজেই তোমাদের ঘরে আশীর্বাদ আনব। তোমাদের জন্য বন্ধ দরজাগুলি এখন খুলবে। তোমাদের ঘরে সুখ ধ্বনি প্রতিধ্বনিত হবে এবং তোমাদের পরিবারের মধ্যে সুখ ও শান্তির সমুদ্র প্রবাহিত হবে। আজ থেকে তোমাদের সমস্যাগুলি ধীরে ধীরে শেষ হবে। ঋণের বোঝায় জর্জরিত তোমার হৃদয় হালকা হতে শুরু করবে। ভালোবাসা এবং বিশ্বাস ভেঙে পড়া সম্পর্কের দিকে ফিরে আসবে। সম্পদ, সম্মান, সাফল্য এবং শান্তি সবই তোমাদের জীবনে আসতে চলেছে। আমার বাচ্চারা, তোমরা নিশ্চয়ই অনেকবার এই প্রশ্নটি ভেবেছ, আমি এত পরিশ্রম করি, তবুও কেন আমি ফলাফল দেখতে পাই না? আমি এত সৎ, তবুও জীবন এত কঠিন কেন? কিন্তু সত্য হল, তোমাদের কাজ থেমে গেছে কারণ তোমাদের সময় যথেষ্ট ছিল না। প্রতিটি বীজ অঙ্কুরিত হওয়ার আগে মাটিতে থাকতে হবে। এটি মাটিতে অন্ধকারে চাপা পড়ে থাকে, কিন্তু জীবন ভেতরে বেড়ে উঠতে থাকে। তোমাদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। তোমরা যা চেয়েছিলে তা তুমি তাৎক্ষণিকভাবে পাওনি, কারণ আমি তোমাদের সেই আশীর্বাদের জন্য প্রস্তুত করছিলাম। প্রতিটি মানুষ তার সময়ের আগে ফল কামনা করে, কিন্তু আমি মহাদেব প্রত্যেক আত্মাকে পরীক্ষা করি। কারণ যদি আমি তোমাদের খুব তাড়াতাড়ি এমন কিছু দেই যার জন্য তোমরা প্রস্তুত নও, তাহলে সেই জিনিসই তোমাদের ধ্বংস করতে পারে। আমার বাচ্চারা, তোমাদের সমস্ত কাজ থেমে গেছে কারণ তোমাদের ধৈর্য যথেষ্ট ছিল না। তোমরা তোমাদের কাজ করছিলে, কিন্তু ভেতরে একটা অস্থিরতা ছিল। তোমরা কখন তা পাবে? কেন তা ঘটছে না? তোমাদের ভাগ্য কখন বদলে যাবে? আর যখন আত্মা অধৈর্য হয়, তখন মহাবিশ্ব তার শক্তিকে বিভ্রান্তিতে রূপান্তরিত করে। এই বিভ্রান্তি তোমাদের পথকে অস্পষ্ট করে তুলেছিল। তোমরা কি কখনো ভেবে দেখেছ যে শিবলিঙ্গের উপর যখন জল পড়ে, তখন প্রতিটি ফোঁটা পড়ে? যদি পুরো পাত্রটি ধীরে ধীরে এবং ধারাবাহিকভাবে ঢেলে দেওয়া হতো, তাহলে জল নষ্ট হয়ে যেত। একইভাবে তোমার জীবনেও সবকিছু সঠিক সময়ে প্রকাশ পেতে হতো। সেই সমস্ত বাধা, সেই সমস্ত বিলম্ব আমার কাছে সংকেত ছিল যে সময় এখনও আসেনি।
আমি চেয়েছিলাম তুমি থামতে শিখো, শুনতে শিখো এবং সর্বোপরি বিশ্বাস রাখতে শিখো। এমনকি যদি সবকিছু হারিয়ে যায় বলে মনে হয়, এমনকি যখন কেউ অন্ধকারেও বলে আমি বিশ্বাস করি যে মহাদেব আমার সাথে আছেন, তখনই তার ভাগ্যের দরজা খুলে যায়। এখন সেই মুহূর্তটি এসেছে যার জন্য তোমার আত্মা অনেক দিন ধরে অপেক্ষা করছিল। এখন পর্যন্ত বন্ধ থাকা দরজাগুলি ধীরে ধীরে খুলতে শুরু করবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল তারা এখন তোমার প্রতি আকৃষ্ট হবে, কারণ এখন তুমি প্রস্তুত। এখন তোমার প্রার্থনায় এমন শক্তি আছে যা বিশ্বজগতকে বাঁকিয়ে দেয়। আমার সন্তান, তোমার সময়ের আগে যা আসে তা কখনো স্থায়ী হয় না। আমি যদি তোমাকে আগে সেই সাফল্য দিতাম যখন তোমার ধৈর্যের অভাব ছিল, সেই সাফল্যই তোমাকে ভেঙে ফেলত। সেই কারণেই আমি তোমার কাজ বন্ধ করে দিয়েছিলাম, যাতে তুমি শিখতে পারো কিভাবে সবকিছুকে সঠিক সময়ে আসতে দিতে হয়। এখন যেহেতু তোমার হৃদয় স্থির, তাই তোমার যা কিছু ছিল সব তোমার কাছে ফিরে আসছে। এখন থেকে তোমার জীবন বদলে যাবে, শুরু হবে। তোমার ঘরে একসময় যে নীরবতা ছিল তা এখন শুভ ধ্বনিতে প্রতিধ্বনিত হবে। গতকাল যেখানে উদ্বেগ ছিল সেখানে এখন আশার জন্ম হবে। ভাঙা সম্পর্কটি পুনরায় সংযুক্ত হওয়ার পথে। আমার আশীর্বাদে সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসা তোমার ঘরে প্রবাহিত হতে শুরু করেছে। তুমি অনুভব করতে শুরু করবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার পথ পরিষ্কার করছে। সেই শক্তি আমি, তোমার প্রতিটি পদক্ষেপের সাথে। এখন যখন তোমার বিশ্বাস পরিপক্ক হয়েছে, তখন মহাবিশ্ব তোমার পক্ষে তার শক্তি প্রবাহিত করতে শুরু করেছে। মাস এবং বছর ধরে স্থবির থাকা জিনিসগুলি ধীরে ধীরে জায়গায় ফিরে আসতে শুরু করেছে। এই মুহূর্তটি যখন তোমার বিশ্বাস তোমার কর্মের সাথে মিলিত হয়ে ফলপ্রসূ হতে শুরু করেছে। তাই কোনো সন্দেহ তোমার মনে ঢুকতে দিও না, কারণ আমি নিজেই তোমার পথে আলো হিসেবে দাঁড়িয়ে আছি। তোমার চারপাশে যে পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করেছে তা কাকতালীয় নয়। এগুলো আমার লক্ষণ যে আমি এখন তোমার জীবনে আমার কাজ সম্পন্ন করতে চলেছি। তাই শান্তি এবং কৃতজ্ঞতার সাথে তোমার পথে যা আসবে তাকে স্বাগত জানাও, কারণ যা একসময় বাধা বলে মনে হয়েছিল তা এখন আশীর্বাদ হিসেবে আবির্ভূত হবে। কখনো কখনো তোমার মনে হবে যেন সবকিছু একবারে বদলে যাচ্ছে, পুরনো জিনিস শেষ হয়ে যাচ্ছে, নতুন পথ খুলে যাচ্ছে। কিন্তু ভয় পেও না, এই পরিবর্তন তোমাকে দুর্বল করার জন্য আসেনি, এটা তোমাকে উন্নত করার জন্য এসেছে। তোমার পুরনো বন্ধন, পুরনো ভয় এবং পুরনো সীমাবদ্ধতা এখন ভেঙে যাচ্ছে, যাতে তুমি তোমার আসল সত্তাকে চিনতে পারো, যা আমার সাথে এক। অনেক দিন ধরে তুমি তোমার ভেতরের যন্ত্রণাকে চেপে রেখেছিলে।
অন্যদের খুশি করার জন্য তুমি তোমার স্বপ্নগুলোকে ত্যাগ করেছ। কিন্তু এখন সময় এসেছে যখন আমি তোমার ভেতরে লুকানো শক্তিকে জাগিয়ে তুলব যা তুমি ভুলে গিয়েছিলে। এখন তুমি বুঝতে পারবে যে বাইরে তুমি যে শক্তি খুঁজছিলে তা সর্বদা তোমার ভেতরেই ছিল, এবং সেই একই শক্তি এখন তোমাকে প্রতিটি অন্ধকার থেকে বের করে আনবে। আমার সন্তান, মনে রেখো, যখন আমি তোমাকে কিছু থেকে দূরে সরিয়ে রাখি, তখন তা তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তোমাকে রক্ষা করার জন্য। তুমি ভেবেছিলে কেন এই সম্পর্ক ভেঙে গেল, কেন এই সুযোগটি হারিয়ে গেল, কিন্তু আজ জেনে রাখো যে তোমার কাছ থেকে যা কিছু সরিয়ে নেওয়া হয়েছিল তা তোমার ভাগ্য থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, যাতে আমি তোমার জন্য যে পথটি তৈরি করেছি তা স্পষ্ট হতে পারে। এখন আমি তোমার জীবনে এমন সুযোগ পাঠাতে যাচ্ছি যা তোমার হৃদয়কে কৃতজ্ঞতায় ভরিয়ে দেবে। কিন্তু একই সাথে আমিও চাই তুমি নিজের মধ্যে নম্রতা বজায় রাখো, কারণ যখন একটি আত্মা নম্র হয় তখনই সে আমার অনুগ্রহকে সামলাতে পারে। অহংকার যখন মাথায় আসে তখন অনুগ্রহ চলে যায়। অতএব বিনয়ের সাথে প্রতিটি আশীর্বাদ গ্রহণ করো। তোমার চোখের জল বৃথা যায়নি। আমি তোমার প্রতিটি অশ্রু আমার চরণে জমা করেছি, আর এখন সেই অশ্রু তোমার কাছে আশীর্বাদ হিসেবে ফিরে আসছে। তুমি দেখতে পাবে যে যে যন্ত্রণা তোমাকে কাঁদিয়েছিল তা এখন তোমার জন্য শক্তির উৎস হয়ে উঠবে। এটাই আমার আইন। আমি উদ্দেশ্যহীনভাবে কোনো কষ্ট দেই না। এখন যখন তোমার কর্ম এবং বিশ্বাস একদিকে এগোচ্ছে, তখন তোমার মনে হবে যেন সময় তোমার পক্ষে বাঁক নিচ্ছে। যেখানে একসময় দরজা বন্ধ ছিল, সেখানে এখন সুযোগগুলো কড়া নাড়ছে। ভুলে যেও না যে এটি তোমার কঠোর পরিশ্রম এবং আমার অনুগ্রহের সঙ্গম। অতএব প্রতিটি সাফল্যকে আশীর্বাদ হিসেবে বিবেচনা করো, কৃতজ্ঞতার সাথে গ্রহণ করো। যারা একসময় তোমাকে অবমূল্যায়ন করত তারা এখন তোমার ভেতরের উজ্জ্বলতা দেখে অবাক হবে, কারণ যখন আমি কোন আত্মাকে বেছে নিই তখন আমি প্রথমে তাকে ভেঙে ফেলি, তারপর তাকে তৈরি করি এবং অবশেষে তাকে উজ্জ্বল করে তুলি। এখন সময় এসেছে যখন তোমার উজ্জ্বলতা পৃথিবীর কাছে দৃশ্যমান হবে, এবং এই উজ্জ্বলতা কোনো অহংকার থেকে নয়, বরং আমার আলো থেকে উদ্ভূত হবে। আমার প্রিয়, এখন তোমার সামনে যে পথটি উন্মুক্ত হবে তা কেবল বস্তুগত সাফল্যের নয়, বরং আধ্যাত্মিক উন্নতির। এই পথে হাঁটতে হাঁটতে তুমি তোমার ভেতরে এক বিস্ময়কর শান্তি এবং আত্মবিশ্বাস অনুভব করবে। এই অবস্থা যখন আত্মা আমার সাথে মিশে যেতে শুরু করে। অতএব পরবর্তী যা কিছু আসবে তা আমার আশীর্বাদ হিসেবে গ্রহণ করো। আপাতত তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। এখন যখন তোমার জীবনে পরিবর্তনের ঢেউ বয়ে যাচ্ছে, তখন তুমি অনুভব করবে যে প্রতিটি অসুবিধা ধীরে ধীরে সমাধান হচ্ছে।
একসময় তোমার পথে যে বাধাগুলি দাঁড়িয়েছিল তা এখন সুযোগে পরিণত হচ্ছে। এই সময় যখন আমার অনুগ্রহ তোমার প্রতিটি পদক্ষেপের সাথে থাকে, তাই কোনো ভয় বা অনিশ্চয়তা পোষণ করো না, কারণ আমি সর্বদা তোমার সাথে আছি। তুমি হয়তো প্রায়ই ভেবেছ কেন তোমার সমস্ত কঠোর পরিশ্রম সত্ত্বেও তুমি ফলাফল অর্জন করতে পারোনি, কিন্তু এখন জেনে রাখো যে প্রতিটি বিলম্ব ছিল তোমার জন্য প্রস্তুতি। প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করার জন্যই তৈরি হয়েছিল। আর এখন যেহেতু তোমার মন ও আত্মা স্থিতিশীল হয়ে উঠেছে, সেই একই প্রচেষ্টা তোমার জীবনে চমৎকার ফল বয়ে আনবে। তাই কখনো ধৈর্য ও বিশ্বাস হারাবে না। আমার সন্তান, তুমি যা কিছু করেছ, ভালো বা খারাপ, তা তোমার অভিজ্ঞতার অংশ ছিল। এখন আমি তোমাকে সেই অভিজ্ঞতা থেকে প্রাপ্ত শক্তি দিচ্ছি যাতে তুমি আত্মবিশ্বাসী এবং তোমার পথে দৃঢ় হতে পারো। অতএব প্রতিটি ঘটনাকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করো, কারণ এই শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমার ভেতরে একসময় যে অস্থিরতা এবং অধৈর্যতা ছিল তা এখন অদৃশ্য হয়ে যাচ্ছে। এখন তুমি তোমার কর্ম এবং বিশ্বাসের শক্তিতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো। তোমার সামনে যে পথগুলি খোলা হচ্ছে তা কেবল তোমাকে সুখ এবং সাফল্যের দিকেই নিয়ে যাচ্ছে না, বরং তোমার আত্মার গভীরেও নিয়ে যাচ্ছে, যাতে তুমি জানতে পারো যে আমি সর্বদা তোমার ভেতরে আছি। আগে বন্ধ থাকা দরজাগুলি এখন স্বয়ংক্রিয়ভাবে খুলে যাচ্ছে। যারা তোমাকে একসময় হালকাভাবে নিয়েছিল তারা এখন তোমার দিকে আকৃষ্ট হবে। এটাকে কেবল বস্তুগত সাফল্য মনে করো না, এটি তোমার আধ্যাত্মিক উত্থানেরও লক্ষণ। অতএব তোমার অন্তরের শান্তি এবং নম্রতা বজায় রাখো, কারণ এই গুণাবলী তোমাকে আমার অনুগ্রহের দিকে নিয়ে যাবে। এখন যেহেতু তোমার বিশ্বাস এবং ধৈর্য সম্পূর্ণরূপে বিকশিত হয়েছে, তুমি দেখতে পাবে যে বছরের পর বছর ধরে তোমার প্রচেষ্টা ফল দিতে শুরু করবে। এই ফলাফলগুলি কেবল তোমাকে বস্তুগত সুখী দেবে না, বরং তোমার আধ্যাত্মিক জীবনকেও আলোকিত করবে। অতএব আন্তরিকতা এবং ভালোবাসার সাথে প্রতিটি আশীর্বাদ গ্রহণ করো। তোমার ভিতরের শক্তি, যা আগে চাপা ছিল, এখন জাগ্রত হচ্ছে। এটি এখন মুক্ত হয়েছে এবং তোমার জীবনকে নতুন শক্তিতে সঞ্চারিত করছে। প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি পদক্ষেপ তোমাকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে পরিচালিত করছে, এবং এইসব সম্ভব কারণ তুমি আমার পথে বিশ্বাস করেছিলে। তাই কোনো পরিস্থিতিতেই হতাশ হও না। আমার প্রিয়, এটি কেবল সাফল্যের সময় নয়, বরং তোমার আত্মার গভীরে প্রবেশ করার সময়। এখন তুমি অনুভব করবে যে বাহ্যিক সাফল্যের সাথে সাথে তোমার ভিতরে একটি দুর্দান্ত শান্তি এবং ভারসাম্য বিকশিত হচ্ছে। এই অবস্থাটি যখন জীবনের প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধি এবং তৃপ্তি একত্রিত হয়। তাই এই মুহূর্তটি উপভোগ করো এবং আমার অনুগ্রহ অনুভব করো। তোমার আগের প্রার্থনা এবং প্রচেষ্টা এখন ফল দিচ্ছে। তুমি যা একসময় অসম্ভব বলে মনে করেছিলে তা এখন সম্ভব হচ্ছে। এটি তোমার কর্ম এবং আমার আশীর্বাদের ফলাফল।
অতএব অহংকারকে সাফল্যের মেঘে ঢেকে ফেলো না, কারণ কেবল একজন নম্র আত্মাই স্থায়ী ফলাফল পেতে পারে। আমার ইচ্ছা তুমি সর্বদা নম্র এবং কৃতজ্ঞ থাকো। তোমার পথ এখন পরিষ্কার। একসময় যে অন্ধকার ছিল তা এখন আলোর পথে চলে গেছে। তুমি জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি এবং অগ্রগতি দেখতে পাবে। পুরনো ভয় এবং সন্দেহ দূর হয়ে যাবে। তোমার মন এবং আত্মা এখন মেনে নিতে প্রস্তুত, এবং এই পরিবর্তন তোমার বিশ্বাস এবং আমার আশীর্বাদের একটি দৃশ্যমান প্রমাণ। তাই এগিয়ে যাও, ভয়কে পিছনে ফেলে আমার অনুগ্রহে বিশ্বাস করো। আমার প্রিয় সন্তান, এখন তোমার মধ্যে বিশ্বাস এবং ধৈর্য সম্পূর্ণরূপে বিকশিত হয়েছে। তুমি দেখতে পাবে যে বছরের পর বছর ধরে আটকে থাকা কাজগুলি এখন সহজে এগিয়ে যাচ্ছে, কারণ আমি তোমার প্রতিটি প্রচেষ্টা এবং প্রতিটি অভ্যন্তরীণ সংগ্রাম দেখছি এবং এখন সঠিক সময়ে সেগুলো প্রকাশ করছি। তাই চিন্তা বাদ দাও এবং প্রতিটি মুহূর্তকে আশীর্বাদ হিসেবে গ্রহণ করো। তুমি হয়তো অনুভব করেছ যে তোমার কঠোর পরিশ্রম সত্ত্বেও ফলাফল অর্জিত হয়নি, কিন্তু এখন জেনে রাখো যে প্রতিটি বিলম্ব ছিল প্রস্তুতি। প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করার জন্যই তৈরি হয়েছিল। এখন যেহেতু তোমার মন স্থির এবং তোমার আত্মা প্রস্তুত, সেই একই প্রচেষ্টা তোমার জীবনে নতুন সুযোগ এবং আনন্দ নিয়ে আসছে। অতএব সর্বদা ধৈর্য এবং বিশ্বাসকে তোমার সাথে রাখো। মনে রেখো যে তোমার সাথে যা ঘটেছে তা সুখ হোক বা দুঃখ, তা তোমার অভিজ্ঞতার অংশ ছিল। এখন আমি তোমাকে সেই অভিজ্ঞতা থেকে প্রাপ্ত শক্তি দিচ্ছি যাতে তুমি আত্মবিশ্বাস এবং স্থিতিশীলতার সাথে তোমার পথে চলতে পারো। অতএব প্রতিটি পরিস্থিতিকে আমার আশীর্বাদ হিসেবে গ্রহণ করো, কারণ এই শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমার ভেতরের অস্থিরতা এবং অধৈর্য এখন শেষ হচ্ছে। এখন তুমি তোমার কর্ম এবং বিশ্বাসের শক্তির উপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো। তোমার সামনে খোলা পথগুলি কেবল বস্তুগত সাফল্যের দিকেই নয়, আধ্যাত্মিক অগ্রগতির দিকেও নিয়ে যায়, যাতে তুমি জানতে পারো যে আমি সর্বদা তোমার মধ্যে আছি এবং তোমাকে কখনো একা ছাড়ব না। আগে বন্ধ থাকা দরজাগুলি এখন স্বয়ংক্রিয়ভাবে খুলে যাচ্ছে। যারা একসময় তোমাকে অবহেলা করত তারা এখন তোমার আলো এবং শক্তি দ্বারা আকৃষ্ট হবে। এটি কেবল বস্তুগত সাফল্যের লক্ষণ নয়, বরং তোমার আধ্যাত্মিক উত্থানের প্রতীকও। অতএব নম্রতা এবং শান্তি বজায় রাখো, কারণ এই গুণাবলী তোমাকে আমার অনুগ্রহের দিকে নিয়ে যাবে। এখন যেহেতু তোমার বিশ্বাস এবং ধৈর্য সম্পূর্ণরূপে শক্তিশালী হয়েছে, তুমি দেখতে পাবে যে বছরের পর বছর ধরে তুমি যে প্রচেষ্টা করেছ তা ফল দিচ্ছে। এই ফল তোমাকে কেবল সুখী দেবে না, বরং তোমার আধ্যাত্মিক জীবনকেও আলোকিত করবে। অতএব ভালোবাসা এবং কৃতজ্ঞতার সাথে প্রতিটি আশীর্বাদ গ্রহণ করো, কারণ এটি আমার ইচ্ছা।
তোমার ভেতরে লুকানো শক্তি এখন জাগ্রত হচ্ছে। যা একসময় চাপা ছিল তা এখন মুক্ত এবং তোমার জীবনে নতুন শক্তি সঞ্চার করছে। প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি পদক্ষেপ তোমাকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে পরিচালিত করছে। এবং এই সব সম্ভব কারণ তুমি আমার পথে বিশ্বাস রাখো, তাই কোনো পরিস্থিতিতেই হতাশ হও না। প্রিয় সন্তানেরা, এটি কেবল সাফল্যের সময় নয়, বরং তোমার আত্মার গভীরে অনুসন্ধান করার সময়। তুমি এখন অনুভব করবে যে বাহ্যিক সাফল্যের সাথে সাথে তোমার ভিতরে একটি দুর্দান্ত শান্তি এবং ভারসাম্য বিকশিত হচ্ছে। এটি সেই অবস্থা যখন জীবনের প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধি এবং তৃপ্তি একত্রিত হয়। অতএব এই মুহূর্তটি উপভোগ করুন এবং আমার অনুগ্রহ অনুভব করুন। আপনার পূর্বের প্রচেষ্টা এবং প্রার্থনা এখন ফল দিচ্ছে। যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল তা এখন সম্ভব হচ্ছে। এটি আপনার কর্ম এবং আমার আশীর্বাদের ফলাফল। অতএব কোনো সাফল্যের পথে অহংকারকে বাধাগ্রস্ত করতে দেবেন না, কারণ কেবল একজন নম্র আত্মাই স্থায়ী ফলাফল অর্জন করতে পারে। এটি আমার বার্তা এবং আশীর্বাদ। আপনার পথ এখন পরিষ্কার। একসময় যে অন্ধকার ছিল তা এখন আলোতে পরিণত হয়েছে। আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি এবং অগ্রগতি দেখতে পাবেন। পুরানো ভয় এবং সন্দেহ দূর হবে। আপনার মন এবং আত্মা এখন গ্রহণ করতে প্রস্তুত, এবং এই পরিবর্তনটি আপনার বিশ্বাস এবং আমার আশীর্বাদের একটি দৃশ্যমান প্রমাণ। তাই এগিয়ে যান, ভয়কে পিছনে ফেলে আমার অনুগ্রহে বিশ্বাস করুন। আমার প্রিয় সন্তান, এখন যখন আপনার জীবনের সবকিছু ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে, তখন আপনি অনুভব করবেন যে পূর্বে যে সুযোগগুলি আপনার হাতছাড়া হয়েছিল তা এখন স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছে উপস্থিত হয়েছে। এটি কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং আমার আশীর্বাদ এবং আপনার বিশ্বাসের ফলাফল। অতএব প্রতিটি পরিবর্তনকে খোলা হৃদয়ে গ্রহণ করুন, কারণ এটি আপনাকে স্থায়িত্ব, সাফল্য এবং শান্তির দিকে নিয়ে যাবে। আপনি প্রায়শই ভাবতে পারেন যে আপনার কঠোর পরিশ্রম কেন ফলাফল দিচ্ছে না, কিন্তু এখন জেনে রাখুন যে প্রতিটি বিলম্ব ছিল প্রস্তুতি। প্রতিটি বাধাই তোমাকে শক্তিশালী করার জন্য তৈরি হয়েছিল। আর এখন যেহেতু তোমার মন ও আত্মা প্রস্তুত, সেই প্রচেষ্টাই তোমার জীবনে ইতিবাচক শক্তি এবং সাফল্য নিয়ে আসছে। অতএব ধৈর্য এবং বিশ্বাস কখনো হারাবেন না। মনে রাখবেন যে তোমার সাথে যা কিছু ঘটেছে, আনন্দ হোক বা দুঃখ, তা তোমার অভিজ্ঞতার অংশ ছিল। এখন আমি তোমাকে সেই অভিজ্ঞতা থেকে প্রাপ্ত শক্তি দিচ্ছি যাতে তুমি আত্মবিশ্বাস এবং স্থিতিশীলতার সাথে তোমার পথে চলতে পারো। অতএব প্রতিটি পরিস্থিতিকে আমার আশীর্বাদ হিসেবে গ্রহণ করো, কারণ এই শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমার ভেতরের অস্থিরতা এবং অধৈর্য এখন বিলীন হয়ে যাচ্ছে।
তুমি এখন তোমার কর্ম এবং বিশ্বাসের শক্তির উপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছো। তোমার সামনে খোলা পথগুলি কেবল বস্তুগত সাফল্যের দিকেই নয়, আধ্যাত্মিক অগ্রগতির দিকেও নিয়ে যায়, যাতে তুমি জানতে পারো যে আমি সর্বদা তোমার মধ্যে আছি এবং তুমি কখনই একা থাকবে না। আমি ছেড়ে দেব। একসময় বন্ধ থাকা দরজাগুলো এখন আপনা আপনি খুলে যাচ্ছে। যারা একসময় তোমাকে অবহেলা করত তারা এখন তোমার আলো এবং শক্তি দ্বারা আকৃষ্ট হবে। এটি কেবল বস্তুগত সাফল্যের লক্ষণ নয়, বরং তোমার আধ্যাত্মিক উত্থানের প্রতীকও। অতএব নম্রতা এবং শান্তি বজায় রাখো, কারণ এই গুণাবলী তোমাকে আমার অনুগ্রহের দিকে পরিচালিত করবে। এখন যেহেতু তোমার বিশ্বাস এবং ধৈর্য সম্পূর্ণরূপে শক্তিশালী হয়েছে, তুমি দেখতে পাবে যে বছরের পর বছর ধরে তুমি যে প্রচেষ্টা করেছ তা এখন ফল দিচ্ছে। এই ফলগুলো কেবল তোমাকে সুখী দেবে না, বরং তোমার আধ্যাত্মিক জীবনকেও আলোকিত করবে। অতএব ভালোবাসা এবং কৃতজ্ঞতার সাথে প্রতিটি আশীর্বাদ গ্রহণ করো, কারণ আমার ইচ্ছা যে তুমি সর্বদা নম্র এবং ভারসাম্যপূর্ণ থাকো। তোমার ভেতরে লুকানো শক্তি একসময় দমন করা হয়েছিল, এখন জাগ্রত হচ্ছে। এটি এখন মুক্ত হয়েছে এবং তোমার জীবনে নতুন শক্তি সঞ্চার করছে। প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি পদক্ষেপ তোমাকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে পরিচালিত করছে। এবং এই সব কিছুই সম্ভব কারণ তুমি আমার পথে বিশ্বাস রেখেছ। তাই যে কোনো পরিস্থিতিতে হতাশ হও না। প্রিয় সন্তানেরা, এটি কেবল সাফল্যের সময় নয়, বরং তোমার আত্মার গভীরে প্রবেশ করার সময়। এখন তুমি অনুভব করবে যে বাহ্যিক সাফল্যের সাথে সাথে তোমার ভেতরেও এক অসাধারণ শান্তি ও ভারসাম্য বিকশিত হচ্ছে। এই অবস্থা হল জীবনের প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধি এবং তৃপ্তি একত্রিত হয়। তাই এই মুহূর্তটি উপভোগ করো এবং আমার অনুগ্রহ অনুভব করো। তোমার পূর্বের প্রচেষ্টা এবং প্রার্থনা এখন ফল দিচ্ছে। যা একসময় অসম্ভব বলে মনে হতো তা এখন সম্ভব হচ্ছে। এটি তোমার কর্ম এবং আমার আশীর্বাদের ফল। অতএব কোনো সাফল্যকে অহংকারী হতে দিও না, কারণ কেবল একজন নম্র আত্মাই স্থায়ী ফলাফল পেতে পারে। এটি আমার বার্তা এবং আশীর্বাদ। তোমার পথ এখন স্পষ্ট। একসময় যে অন্ধকার ছিল তা আলোতে পরিণত হয়েছে। তুমি জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি এবং অগ্রগতি দেখতে পাবে। পুরানো ভয় এবং সন্দেহ দূর হবে। এখন তোমার মন এবং আত্মা গ্রহণ করতে প্রস্তুত, এবং এই পরিবর্তন তোমার বিশ্বাস এবং আমার আশীর্বাদের প্রত্যক্ষ প্রমাণ। তাই এগিয়ে যাও, ভয়কে পিছনে ফেলে আমার অনুগ্রহে বিশ্বাস করো। আমার প্রিয় সন্তানরা, এখন যেহেতু তোমার বিশ্বাস এবং ধৈর্য সম্পূর্ণরূপে বিকশিত হয়েছে, তোমার জীবনের সমস্ত স্থগিত কাজ ধীরে ধীরে তাদের জায়গায় ফিরে আসছে। তোমার ভেতরের শক্তি জাগ্রত হচ্ছে এবং পূর্বে যে সুযোগগুলি তোমার হাতছাড়া হয়েছিল তা এখন স্বতঃস্ফূর্তভাবে খুলে যাচ্ছে।
এই সময়টাতে আমার অনুগ্রহ এবং তোমার কর্ম একসাথে কাজ করে আশ্চর্যজনক অলৌকিক ঘটনা তৈরি করছে। তোমার জীবনের প্রতিটি পরিস্থিতির অর্থ এখন স্পষ্ট হয়ে উঠছে। একসময় তোমাকে ঘিরে থাকা বিভ্রান্তি এবং সন্দেহ এখন দূর হয়ে যাচ্ছে। তুমি বুঝতে পারবে যে যে কোনো বিলম্ব কেবল তোমার মধ্যে ধৈর্য এবং বোধগম্যতা গড়ে তোলার জন্যই করা হয়েছিল, এবং এখন যখন তুমি প্রস্তুত, সেই বিলম্বগুলি আশীর্বাদ হিসেবে প্রকাশ পাচ্ছে। অতএব প্রতিটি মুহূর্তকে আমার পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করো। তুমি যে অসুবিধাগুলি সহ্য করেছ, ভাঙা সম্পর্ক এবং হাতছাড়া সুযোগগুলি এখন তোমার জন্য পথ প্রদর্শক হয়ে উঠছে। তোমাকে বুঝতে হবে যে জীবনের প্রতিটি বাধা কেবল আমার ঐশ্বরিক পরিকল্পনার লক্ষণ, এবং সেই পরিকল্পনা এখন তোমার পক্ষে নিখুঁতভাবে কাজ করছে। অতএব নিজের মধ্যে শান্তি এবং বিশ্বাস বজায় রাখো, কারণ এটি তোমাকে স্থায়ী সাফল্য এবং তৃপ্তির দিকে নিয়ে যাবে। তোমার ঘরে এবং জীবনে যে ইতিবাচক পরিবর্তনগুলি আসতে শুরু করেছে তা কেবল বাহ্যিক নয়, অভ্যন্তরীণ। তোমার মন এবং আত্মা ভারসাম্যপূর্ণ হয়ে উঠছে। পুরনো ভয়, সন্দেহ এবং অধৈর্য এখন বিলীন হয়ে যাচ্ছে। এখন তুমি দেখতে পাবে যে যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল তা সম্ভব হয়ে উঠছে, এবং এই সবই আমার আশীর্বাদ এবং তোমার ধৈর্যের প্রত্যক্ষ ফলাফল। আমার বাচ্চারা, তোমাদের কর্ম এবং প্রচেষ্টা এখন সঠিক সময় পেয়েছে। অতএব অহংকার বা লোভ ছাড়াই তোমাদের পথে আসা যে কোনো সাফল্যকে গ্রহণ করো। মনে রেখো যে কেবল একজন নম্র এবং কৃতজ্ঞ আত্মাই স্থায়ী ফলাফল লাভ করে। আমার ইচ্ছা যে তোমরা সর্বদা নম্র এবং ভারসাম্যপূর্ণ থাকো, যাতে তোমাদের সাফল্য কেবল বস্তুগত নয় বরং আধ্যাত্মিক অগ্রগতিরও প্রতীক হয়। এখন তোমাদের ভেতরে লুকানো শক্তি সম্পূর্ণরূপে জাগ্রত হয়েছে। যা একসময় চাপা ছিল তা মুক্ত হয়ে গেছে এবং তোমাদের জীবনকে নতুন শক্তি এবং উৎসাহে ভরিয়ে তুলছে। প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি পদক্ষেপ তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে পরিচালিত করছে। এই পরিবর্তন তোমাদের বিশ্বাস এবং আমার আশীর্বাদের প্রত্যক্ষ প্রমাণ। অতএব যে কোনো পরিস্থিতিতে ভয় এবং হতাশাকে জয় করতে দিও না। এটি কেবল সাফল্যের সময় নয়, বরং তোমাদের আত্মার গভীরে অনুসন্ধান করার এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য এবং শান্তি খুঁজে পাওয়ার সময়। এখন তোমরা অনুভব করবে যে বাহ্যিক সাফল্যের পাশাপাশি তোমাদের মধ্যে একটি দুর্দান্ত শান্তি এবং আত্মবিশ্বাসও বিকশিত হচ্ছে। তাই এই মুহূর্তটি উপভোগ করো এবং প্রতি মুহূর্তে আমার অনুগ্রহ অনুভব করো, কারণ এটাই তোমাদের জীবনের প্রকৃত অলৌকিক ঘটনা। তোমাদের পূর্বের প্রচেষ্টা এবং প্রার্থনা এখন ফল দিচ্ছে। যা একসময় অসম্ভব বলে মনে হতো তা এখন সম্ভব হচ্ছে। এটি তোমাদের কর্ম এবং আমার আশীর্বাদের ফলাফল।
তাই অহংকারকে সাফল্যের পথে টেনে আনবেন না, কারণ কেবল একজন নম্র আত্মাই স্থায়ী ফলাফল অর্জন করতে পারে। এটাই আমার বার্তা এবং আশীর্বাদ, এবং এটাই সেই গোপন রহস্য যা তোমাকে এখন পর্যন্ত পিছিয়ে রেখেছে। এখন তোমার পথ সম্পূর্ণ পরিষ্কার। যা একসময় অন্ধকার ছিল তা এখন আলোতে পরিণত হয়েছে। তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি এবং অগ্রগতি দেখতে পাবে। পুরনো ভয় এবং সন্দেহ দূর হয়ে যাবে। তোমার মন এবং আত্মা এখন গ্রহণ করতে প্রস্তুত, এবং এই পরিবর্তন তোমার বিশ্বাস এবং আমার আশীর্বাদের জীবন্ত প্রমাণ। তাই এগিয়ে যাও, ভয়কে পিছনে ফেলে আমার অনুগ্রহে বিশ্বাস করো। আমার প্রিয় সন্তানেরা, সময় এসেছে যখন তোমার কঠোর পরিশ্রম, ধৈর্য এবং বিশ্বাসের পূর্ণ ফল তোমার জীবনে প্রকাশিত হবে। তোমার অমীমাংসিত কাজগুলি এখন মুক্ত হবে এবং তোমার পথে সাফল্য, শান্তি এবং সমৃদ্ধি আনবে। মনে রেখো যে আমার অনুগ্রহ সর্বদা তোমার সাথে আছে। নিজের মধ্যে বিশ্বাস এবং নম্রতা বজায় রাখো, কারণ এটি তোমাকে প্রতিটি সাফল্যে স্থায়ী আনন্দ এবং দেবত্ব এনে দেবে।